আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে সমস্যা থেকে ওভারকাম করার জন্য অথবা জীবনে আরেকটু ভালো করার জন্য নিজের থেকেই আমাদেরকে উপদেশ দেয়, এবং যেহেতু আমাদের ভালোর জন্যই আমাদেরকে উপদেশগুলো আমাদের শুভাকাঙ্ক্ষীরা দেয়, শুনতে আমাদের ভালোই লাগে। কিন্তু বিপত্তি বাজে তখনই যখন আমরা সেই উপদেশ গ্রহণ করে বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হই এবং মনে মনে তাকে খারাপ ভাবতে শুরু করি। একটু ক্লিয়ার করে বলি, আমাদের আশপাশে থাকা আমাদের শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে প্রায় উপদেশ দেয় এবং সেই উপদেশটা আমাদের আসলে ভালো লাগলেই গ্রহণ করা সবসময় উচিত না। কারণ হচ্ছে প্রতিটি মানুষের সমস্যাগুলো ভিন্ন ভিন্ন, প্রতিটি মানুষের জীবনই ভিন্ন। একজন মানুষ যখন আরেকজনকে উপদেশ দেয় তখন সে নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে দেয়, কিন্তু আপনি আপনার জায়গায় যে আছেন আপনার জায়গায় কিন্তু আপনি সম্পূর্ণ আলাদা, আপনার মাইন্ডসেট, চিন্তাধারা সব কিছুই আলাদা। সুতরাং আপনি যদি কারো উপদেশ শুনে সম্পূর্ণ উপদেশটাই নিজের লাইফে প্রয়োগ করেন তখন সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হয়তোবা আপনার জায়গায় ওই ব্যক্তি থাকলে সে লাভবান হইতো, কিন্তু আপনি পারবেন না, কারণ আপনি সে না, তার মধ্যে আপনার মধ্যে কিছু না কিছু পার্থক্য আছে। তিনি যেভাবে চলে, তিনি যেভাবে ডিসিশন নেয়, তিনি যেভাবে সমস্যা ওভারকাম করে, সেভাবে তো আপনি পারবেন না। সুতরাং তার উপদেশ আপনার ক্ষেত্রে প্রযোজ্য না। কিছুদিন আগে হঠাৎ করেই, কোন বিষয় আমি বলবো না, আমার এক বড় ভাই আমাকে বলল, ভাই আপনি এটা করেন, এখানে আপনি খুব ভালো করবেন। আমি যেহেতু দেখলাম সে খুব এই বিষয়ে অভিজ্ঞ, আমি তার কথাটা শুনি, শুনে আমি বড়সড় একটা লস খাই, ঠিক আছে। তারপরে আমি আসলে ওই ভাইয়ের প্রতি একটুও রাগ পোষণ করলাম না। আমি শিখলাম যে আমার নিজেরও একটা দীর্ঘদিনের অ্যানালাইসিস আছে, আমি নিজেও অনেক কিছু শিখেছি। সে আমার থেকে নিঃসন্দেহে ভালো জানে, কিন্তু তিনি যে আমাকে উপদেশটা দিয়েছে সাথে সাথে এটা আমার গ্রহণ করা ঠিক হয়নি, আমার একটু দেখা উচিত ছিল, বা যখন আমি একটু সমস্যায় পড়তে গিয়েছিলাম তখনই আমার এখান থেকে নিজেকে উঠিয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি অপেক্ষা করতেছিলাম সামনে হয়তো বা ভালো আছে। সো এই ধরনের সমস্যা আমাদের জীবনে হঠাৎ করে উপদেশ গ্রহণ করলে আসতেই পারে। তাহলে কি করা যাবে? তাহলে করা যাবে হচ্ছে, যখন আমাদেরকে আমাদের কোনো শুভাকাঙ্ক্ষীরা উপদেশ দেয় তখন সেটা সুন্দরভাবে শোনা এবং নিজের ওই জ্ঞানটা থাকতে হবে, নিজের ওই বুঝটা থাকতে হবে, ওইটাকে অ্যানালাইসিস করতে হবে, সেখান থেকে যতটুকু গ্রহণযোগ্য ততটুকু নিজের লাইফে অ্যাপ্লাই করতে হবে। যতটুকু অ্যাপ্লাই করলে আপনার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম।